আমি এই সমাবেশ থেকে আমাদের রাজ্যের যে বর্তমান যে পরিস্থিতি, যে পাহাড়ের পরিস্থিতি, যে কখনো বলেছিল পয়লা জাতি উলো পার্টি, তারপর যে ওয়ান লাস্ট ফাইট বলেছিল, কনস্টিটিউশনাল সলিউশন বলেছিল, আজকে সকালবেলা পত্রিকাতে দেখলাম এটা কনস্টিটিউশনাল সলিউশনের জন্য বলেনি, এটা ওয়ান লাস্ট ফাইটের জন্য বলেনি, এইটা বর্তমান মথা দলের সুপ্রিমোর ফ্যামিলি সলিউশন করেছে। নিজের দলকে ভিতরে নিজের যে আভ্যন্তরীণ যে বিশ্বাস, বিশ্বাস পর্যটক নেই মথা দলের সুপ্রিমোর, যে ওর দলের থেকে এমপি বানিয়ে আমাদের দেশের সংবিধানে পাঠাবে। প্রথমে নিজের বোনকে দু হাজার উনিশে এক বোনকে দিয়েছে এমপিতে লড়ার জন্যে, এখন আরেক বোনকে দিয়েছে। That is complete family solution.